সবাইকে আরও একবার স্বাগতম আমার এই ভ্লগে। আসলে আমি ইউটিউব ভিডিওতে মোটেও অভ্যস্ত নই, নতুন নতুন প্র্যাকটিস করছি। একান্তই কিছু নিজের মোবাইলে করা ভিডিওগুলো ইউটিউবে একটু সেভ করে রাখা বা সবার সাথে একটু শেয়ার করা। এছাড়া আসলে প্রফেশনাল ব্লগার বা ইউটিউবার, কন্টেন্ট ক্রিয়েটর কোনোটাই হওয়ার ইচ্ছে আসলে নেই।
ও তুমি আবার খেজুর পারো মুসলিম ভাই এসে মিশা কথা কইলা।
তো যাই হোক, গ্রামের বাড়িতে ছিলাম, বৃষ্টির সময় প্রচণ্ড সুন্দর একটা পরিবেশ আশপাশ। যে কোনো সময় বৃষ্টির সময় সুন্দর একটা পরিবেশ দেখলে আমার মোবাইলের ক্যামেরা অন করে কিছু ভিডিও করার একটি আগ্রহ জাগে। সেই থেকে মূলত একটি ভিডিও করা। বেশ অনেকগুলো ভিডিও খণ্ড খণ্ড করে করেছি। দেখতে পাচ্ছেন আমার বাড়ির পাশে মসজিদ, তার পাশে একটি নারকেল গাছ। বৃষ্টির আগ মুহূর্তটি অসম্ভব রকমের সুন্দর, যখন গ্রামের মানুষজন এভাবে গরু নিয়ে আসে, তারপর গরুগুলোকে বিল থেকে নিয়ে আসে। এখন বর্ষার আগ মুহূর্ত, যদিও এখানে কিছুটা জমাট বাঁধা পানি। বর্ষার আগ মুহূর্ত প্রতিদিনই বৃষ্টি হচ্ছে। আজকে আকাশ অনেক বেশি মেঘলা এবং কিছুক্ষণের মধ্যেই হয়তো বৃষ্টি শুরু হবে। খেজুর গাছটির দিকে তাকিয়ে ভাবছি, গাছটি একাই মনে হচ্ছে সংগ্রাম করে যাচ্ছে বাতাসের সাথে। পাকা খেজুর গাছ থেকে পড়ছে এবং খেজুর টোকানোর জন্য অসংখ্য বাচ্চা কাচ্চা। আমরা ছোটবেলায় যেমন গাছের নিচে দাঁড়িয়ে জপতাম, পাখি রে একটা জাম দে রে, তোর গলে তোর ঘরে জি হলে মানে মেয়ে হলে আমি দিব মালা রে। যাই হোক, বৃষ্টি শুরু হলো, এক পশলা বৃষ্টি এর মধ্যে হয়ে গিয়েছেও। দেখতে পাচ্ছেন টিনের চালে বৃষ্টির যে রিমঝিম শব্দ, উফ অসাধারণ। মেঘ বৃষ্টির লুকোচুরি খেলা, কিছুক্ষণ পর পর বৃষ্টি হচ্ছে, আবার মেঘ করছে, আবার বৃষ্টি হচ্ছে। সবদিকে একটা অসাধারণ পরিবেশ, অসাধারণ। আমি খুবই মনোমুগ্ধ হয়ে দেখছিলাম। আসলে বৃষ্টির চেয়ে সুন্দর জিনিস আল্লাহর জগতে আর আছে বলে আমার মনে হয় না। নিতান্তই কিছু মনের শেয়ার, গোপন কথা, মনের ইচ্ছা না পাওয়া, মানুষের জীবনের চলার পথের অনেক কিছু, অনেক ভাবনা, বিক্ষিপ্ত ভাবনা যেগুলোকে বলা চলে। আমি বাড়ির পাশেরই সড়ক থেকে বারবার তাকিয়ে আছি, দেখছি কখন বৃষ্টি হবে, কখন নামবে। সে মূলত একটু অপেক্ষায় আছি যে কখন বৃষ্টি হবে। তো বৃষ্টি হওয়ার জন্য বৃষ্টির মধ্যে আসলে যে কোনো কারণেই মন অনেক বেশি ভালো হয়ে যায়, অনেক বেশি। তো দাঁড়িয়ে আছি চাতক পাখির মতো, কখন বৃষ্টি নামবে।
বৃষ্টি নিয়ে অনেক কবি, অনেক সাহিত্যিক, অনেক লেখক অসংখ্য অজস্র গান, কবিতা, উপন্যাস লিখে গিয়েছেন। বৃষ্টি সব কিছুকে এতটাই সজীব করে দেয়, এতটাই নির্মল করে দেয় যে মনে হয় যে কেউ বৃষ্টি পছন্দ করবে।
কি ছবি? হ্যাঁ।
এক পশলা বৃষ্টি টাপুর টুপুর টাপুর টুপুর হচ্ছেই তো হচ্ছে। আজকের দিনটি সারাদিনই বৃষ্টি। যেদিন সারাদিন বৃষ্টি হয় সেই দিনগুলো অনেক বেশি ভালো লাগে। দেখতে পাচ্ছেন অনেকেই যে অনেক বাচ্চা কাচ্চা ছোট ছোট মাথার মধ্যে
কি রে, কি লাগাইছস মাথার মধ্যে? মাথার মধ্যে কি লাগাইছস?
কাগজ দিয়ে তারা বৃষ্টি থেকে সুরক্ষা নিচ্ছে, বৃষ্টি থেকে প্রতিরক্ষা, এবং দল বেঁধে বাচ্চারা বৃষ্টির মধ্যে ভিজতেছে। অনেক আনন্দের ছোটবেলাগুলোকে আমরা আসলে সবাই অনেক মিস করি, বিশেষ করে বৃষ্টির মধ্যে ফুটবল খেলা। বৃষ্টি হলেই একটা ফুটবল নিয়ে মাঠে নেমে পড়া। অনেক সময় হয়তো আমাদের ফুটবলও ছিল না, জাম্বুরা ছিল বা অন্য কিছু দিয়ে পেঁচিয়ে একটা গোলাকৃতি বল আকৃতি করে সেই বলটিকে আপনি লাফালাফি ফুটবল খেলার মতো করে একে অন্যের সাথে গড়াগড়ি, এবং কিছুক্ষণের মধ্যেই ঝুম বৃষ্টি। আমার টিনের ঘর, যদিও এই ঘরটিতে থাকা হয় না অনেক দিন, তবে একটা সময় যখন এই ঘরের ভেতরে ছিলাম, চালে টিনের চালে বৃষ্টির শব্দ রিমঝিম ঝিমঝিম, অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর।
কি রে?
বৃষ্টির মধ্যে গ্রাম বাংলায় প্রকৃতি, আমি বারবার এখানে থাকতে চাই, এখানে ফিরে আসতে চাই। তো সুদূর এই প্রবাসে বসে যখন বৃষ্টির দিনের মোবাইলের গ্যালারি থেকে ছবিগুলো দেখছিলাম, মানে মনটা অজান্তেই একটা শূন্যতায় ভরে গেল যে আর কবে বাংলাদেশে যাব, আমার বাড়িতে যাব, গ্রামে থেকে বৃষ্টি দেখব, অসাধারণ এই অনুভূতিগুলো আবার ফিরে পাবো। মানুষ মূলত অতীতের কিছু সুন্দর মেমোরি নিয়ে বাঁচে, আমার কাছে যেটা মনে হয় বারবার। চেষ্টা করছি কিছু মেমোরি ধরে রাখার, কিছু মেমোরি রিক্রিয়েট করার। জানি না, একটি ছাতা হাতে গ্রামের রাস্তায় খালি পায়ে বৃষ্টির মধ্যে ভেসে বেড়ানোর যে আনন্দ, যে সুখ, তা হয়তো অনেক বিলাসবহুল জীবনেও তা হয়তো পাওয়া যাবে না। বৃষ্টির অনেক বেশি বৃষ্টি হয়েছে আজকে, যার কারণে হাঁসগুলো পানিতে খেলাধুলা করছে। আবারও সেই এক ঝাঁক তরুণ না নবীন প্রাণ, এক ঝাঁক কচি প্রাণ, জীবনের অনেক বেশি বাধা বিঘ্ন, অনেক বেশি হতাশা, চিন্তা যাদেরকে এখনো গ্রাস করেনি, তারা বৃষ্টির মধ্যেই খেলাধুলা করছে।
কেমন তা কইতে মাছ আইব এই দূর ছিপকা আমার ভাল লাগে গো।
আমিও বের হয়ে গেলাম ছাতা হাতে, যদিও এসে দেখতে পেলাম যে একদল ছেলে মাছ ধরছে।
তোমার পাতিলটা দিহি গো মা, কতলা মাছ মাছ তো ধরছো হবে দি আবার
যদিও পানির উৎস খুবই ক্ষীণ।
আরে মাশাল্লাহ মাশাল্লাহ। রে মাছ পাইছিস তুই?
হাতে তো মাছ আবার ভালো দেয় কাটা দিবি
জিজ্ঞেস করলাম যে মাছ পেয়েছো? তারা খুব হাসি মুখে বলল যে হ্যাঁ, অনেক মাছ পাচ্ছি, অনেক বেশি। তো আমি দেখতে চাইলাম যে দেখি কি পরিমাণ মাছ পেয়েছো। তারা আমাকে দেখালো। <laughs> আমি দেখে খুবই হতাশ হলাম যে মাছ তেমন নেই, খুবই অল্প। বললাম যে এখানে তো তেমন মাছ নেই। ওরা বললো যে এই মাছই আমাদের হয়ে যাবে, অল্প কিছু মাছ। তো মাছের পিছনে যে আনন্দটা, মাছ ধরার পিছনে বৃষ্টিতে ভিজে,
তাহলে তোমার জমিও রাখছে অনেক না?
আমি তো শুনি যে জমি বিক্রি হারাই নাকি রাখে সব।
এ আসলে বলে প্রকাশ করার মতো না, ভাষায় প্রকাশ করার মতো না।
ওই দেখ মাছটি কেমনি ধরতেছে এখন।
আমি
যে জমি বিক্রি হেরাই রাখে সব।
হুম।
বারবারই মনে করছিলাম যে যদি এদের সাথে মিশে এখন মাছ ধরতে পারতাম, আগের সময়টা আবার একবারের জন্য হলেও ফিরে পাইতাম, কত মজার হতো।
ঠিক আছে, কিন্তু এই করতে পারছে তো ঝামেলা হয়েছে কোন জায়গায়?
তো <clears throat> দেখছিলাম আশপাশ ঘুরে দেখছিলাম, এদের মাছ ধরা দেখছিলাম,
মাছ আকাশ থেকে হ্যাঁ আইতাছে, বৃষ্টির পানির লগে আল্লাহ মাছও দিতেছে।
পানি নেমে যাওয়া। আসলে ছোট ছোট এই সবগুলো জিনিসই একটা সৌন্দর্য কাজ করে, অসাধারণ সুন্দর। মহান সৃষ্টিকর্তা আল্লাহর পাক রাব্বুল আলামিন অনেক সুন্দরভাবে সৃষ্টি করেছেন সবকিছু। তাদের মনে কোনো প্রকার ব্যাকুলতা নেই, কোনো সংশয় নেই নেই তাদের মন কোনো কিছুতে ভারাক্রান্ত না।
বর্ষার সিজন দেখে তো বোঝা যায়। তাও এখানে আইলে এই যে যদি পানি যদি না আটকে রাখতো তাহলে মনে হইতো না,
দুঃখিত।
সেরকম একটু পানি আটকে রাখো তাও
এটি পুরোটি একটি আনকাট ভিডিও, একেবারেই একেবারেই Raw Flavour of Life, আমার চ্যানেলের সাথে একেবারেই সঙ্গতিপূর্ণ।
বাম্পার ধান তো ভালো হইব, কারণ আছে
অনেক আগেও এরকম ভিডিও করেছি, তবে আজকে আমার বউ আমার জন্য একটি সাউন্ড রেকর্ডার নিয়ে এসেছে আমার আগ্রহ দেখে। তো সে নিয়ে আসতে আমি প্রচণ্ড আগ্রহ নিয়ে ভিডিওর মধ্যে ভয়েস দেওয়া শুরু করলাম।
কেন তা কইতে মাছ আইব এই দূর ছিপকা আমার ভাল লাগে গো।
জিনিসটি মজা লাগছে, অনেক বেশ ভালো লাগছে।
তোমার পাতিলটা দিহি গো মা, কতলা মাছ মাছ তো ধরছো হবে দি আবার
আরে মাশাল্লাহ মাশাল্লাহ। রে মাছ পাইছিস তুই?
সে আমাকে বলেছে এভাবে চালিয়ে গেলে নাকি আমি একটা সময় প্রফেশনাল কন্টেন্ট ক্রিয়েটর হয়ে যেতে পারবো।
হাতে তো মাছ আবার ভালো দেয় কাটা দিবি
যদিও সে ইচ্ছা নেই, তারপরেও ভিডিও করতে ভালো লাগে, ক্যামেরা ধরতে ভালো লাগে, এই ইচ্ছা থেকেই করা। ভিডিওর মাঝে মাঝে যতই দেখছি ততই এদের মুগ্ধ হচ্ছি, ততই ভালো লাগছে। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ যারা দেখেছেন এই পর্যন্ত।
তাহলে তোমার জমিও রাখছে না।
আমি দর্শন যে জমি বিক্রি হারাই নাকি রাখে সব।
সবাইকে এই ছোট মাছ দিয়ে ভাত খাওয়ার দাওয়াত আমার পক্ষ থেকে থাকলো।
ওই দেখ মাছটি কেমনি ধরতে আছে না।
সবাই এসে দাওয়াত খেয়ে যাবেন ইনশাল্লাহ।
যে জমি বিক্রি হেরাই রাখে সব।
হুম।
সবাই অনেক বেশি ভালো থাকবেন, অনেক সুস্থ থাকবেন। নিজের মনের যেটুক আনন্দ আছে সেটুক আনন্দটুকু ধরে রাখবেন।
ঠিক আছে, কিন্তু ইয়ে হয়েছে ঝামেলা হয়েছে কোন জায়গায়?
মানুষ আসলে তার মনে যে কয়দিন আনন্দ আছে সে কয়দিনই সে জীবিত, তারপরের বাকি সময়টুক সে শুধু নিয়ম পালনের মধ্যে আবদ্ধ থাকে।
মাছ আকাশ থেকে হেন আইতাছে, বৃষ্টির পানির লগে আল্লাহ মাছও দিতেছে।
আল্লাহ হাফিজ।
হুম।
ছয় তারিখ সাত তারিখ হয়ে গেছে গা। পূর্বে আটা মাটা সহজ সেরে তাল দিছে না, আর এখন খালের তলাতে পানি না। কি দিন কি যুগ আইল
বর্ষার সিজন দেখি তো বোঝা যায় না।
না।
তাও এখানে আইলে এই যে যদি পানি যদি না আটকে রাখতো তাহলে মনে হইতো না।
হ্যাঁ না,
সে একটু পানি আটকে রাখো তাও হইছে।
হুম।
আচ্ছা মাছ বিদ্যুৎ বাড়াতে গেছে, মাছ চালাইতে দেওয়ার কারণে না দাম দেখাইছি এবার, হাঁস দেড়শো মন দাম পাইছি পুরা গেটটা।
ধান তো ভালো হইব, কারণ আছে।
মাছ মাছের ইয়া হাত যে।
হ্যাঁ কারণ।